আপনারা জানেন একুশে জানুয়ারি দু হাজার চব্বিশের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় ডাক দিয়েছিল যে একুশে জানুয়ারি কলকাতায় চলো। আমাদের কলকাতায় ভিক্টোরিয়ার সামনে আমাদের বিধায়ক সাহেব বা আমাদের দল চেয়েছিল প্রোগ্রামটা করার জন্যে। রাজ্য জুড়ে ব্যাপক মানুষের সাড়া মিলছিল, হৈ হৈ চই চই পড়ে গিয়েছিল। দলীয় ফ্ল্যাগ ফেস্টুনতে দিওয়াল লেখাতে শুরু করে ব্যানার ইত্যাদি নানান কর্মসূচি, কিভাবে যাবে, বিভিন্ন রকম তাদের খাওয়া দাওয়া, বিভিন্ন রকম অ্যারেঞ্জ ছিল। সাধারণ মানুষের ব্যাপক সাড়া পড়তো। সে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম মহামান্য হাইকোর্ট আমাদেরকে একটা নির্দেশিকা দেয়, আমাদেরকে একটা গাইড বেঁধে দেয়। সেই গাইডকে সামনে রেখে দেখা যায় যদি এক হাজার যদি মানুষের এ দেয়, তাহলে দেখা যায় আমাদের প্রোগ্রামটা আমাদের যে মানুষের প্রোগ্রামের যে মানুষের সাড়া মিলছিল তাতে করে হচ্ছিল না। সেই জায়গ দিক তাকিয়ে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে যে যে যার বুথে বুথ স্তরে দলীয় ফ্ল্যাগ সকালবেলা তারা প্রতিষ্ঠা দিবস পালন করবে, মিষ্টিমুখ করবে, নতুন বছরকে সামনে রেখে এলাকার দুস্থ অসহায় ছোটো ছোটো বাচ্চাদের হাতে খাতা পেন ইত্যাদি নানান কিছু সরঞ্জাম তুলে দিয়ে আমাদের প্রতিষ্ঠা দিবসটা সাধারণ মানুষের অ্যাকচুয়ালি গ্রাম্য লেভেলে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছে। এবং বিভিন্ন ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব, বিভিন্ন অঞ্চল নেতৃত্ব ভাঙড় বাদ দিয়ে অন্যান্য জায়গায় তারাও বিভিন্ন বড় বড় কর্মসূচির মাধ্যমে আগামীকাল যে প্রতিষ্ঠা দিবস সেটা পালন করতে চলেছে। আমরা ভাঙড় জুড়ে যেটা করতে চলেছি আগামীকাল রবিবার ভাঙড় বিধানসভার অন্তর্গত ভাঙড় দু নম্বর ব্লকের বিজয়গঞ্জ বাজার, যেটা মেলামাঠ বলে আমরা সকলে চিনি, সেই মেলামাঠে ভাঙড়ের বিভিন্ন অঞ্চল নেতৃত্বের কে নিয়ে, ভাঙড়ের সাধারণ মানুষকে নিয়ে এবং আইএসএফের কর্মী বন্ধুদের নিয়ে সকলের আবেদন যে আমরা যেখানে কলকাতায় আসতে পারছি না, আমরা সকলে মিলে কয়েক হাজার লোক মিলে একত্রিত হয়ে ভাঙড় বিজয়গঞ্জ বাজার, যেখানে আইএসএফের প্রতিষ্ঠা দু হাজার একুশ সালে হয়, সেই একুশ সালে যেখানে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় প্রার্থী হয়েছিলেন এবং দলের পৃষ্ঠপোষক আমাদের সকলের প্রিয় বড় ভাইজান এসেছিলেন সেই মেলা ময়দানে, সেই মেলা ময়দানে ফের একটা আমাদের প্রোগ্রাম করা হোক। তাই আমরা সকলের কথা রেখে আগামীকাল একুশে জানুয়ারি রবিবার বেলা দু ঘটিকায় ভাঙড় বিজয়গঞ্জ মেলা মাঠে সেই প্রোগ্রাম করতে চলেছি। সেই প্রোগ্রামে আমাদের বেলা দুটো থেকে হবে। এখানে আমাদের দলের চেয়ারম্যান এবং বিধায়ক, রাজ্য কমিটির নেতৃত্বরা যে ভার্চুয়াল যে সভাটা করবে, আমরা সেটা স্কিমের মাধ্যমে সাধারণ মানুষকে দেখাবো এবং ভাঙড়ের বিভিন্ন গ্রামে বিভিন্ন পাড়ায় টিভি পর্দার মাধ্যমে বা এলসিডির মাধ্যমে মা বোনেদের শুরু করে গ্রামের সাধারণ মানুষকেও দেখানো হবে। সাথে সাথে আইএসএফের কর্মীরাও ভাঙড় বিজয়গঞ্জ বাজারে এসে আমাদের একাধিক নেতৃত্বরা এখানে বক্তব্য রাখবে। তারপরে আমাদের বিধায়ক সাহেব যখন বা দলের নেতারা যখন ভার্চুয়াল সভা করবে সেটাও আমরা এখান থেকে দেখাতে চাই বা শোনাতে চাই, বা ভাঙড়ে ঐক্যবদ্ধ হয়ে যে ভাঙড়ের মানুষ এখনও পর্যন্ত তারা ডরেনি, আগামী দিন আইএসএফকে চায় এবং আগামী যে সমস্ত নির্বাচন আসতে চলেছে সেই সমস্ত নির্বাচনে ভাঙড়ের সাধারণ মানুষ তৃণমূলকে শূন্য করার জন্যে তারা আইএসএফের সঙ্গে আছে, তার জন্যেই কালকের এই সভা। আশা রাখবো এই সভা সফল হবে, কারণ স্বতঃস্ফূর্ত ভেবে সাধারণ মানুষের সাড়া মিলবে, মানুষ কালকে ঢল নামবে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে, মানুষ আসবে। মানুষের উদ্দেশ্যে যে সমস্ত কর্মীরা আসবে তাদেরকে বলবো রাস্তাঘাটে কোনো রকম বিশৃঙ্খলা আপনারা পা দেবেন না, কারণ অনেক মানুষ চক্রান্ত করবে আইএসএফ কর্মীদেরকে মিথ্যা কেসে ফাঁসানো বা পায়ে পায়ে ঝগড়া বাঁধিয়ে আইএসএফের সুন্দর যে চিন্তা ভাবনা, সুন্দর যে আগামী দিন পথ চলা, সেই পথ চলায় তারা বিঘ্ন ঘটাতে চাবে। তাই আমি আমার দলের কর্মীদের কাছে, আমার নেতৃত্বদের কাছে আবেদন থাকবে, আপনারা নেতৃত্ব দেবেন, সাধারণ বুথের কর্মীদেরকে নিয়ে আসবেন, সকলেই যেন ডিসিপ্লিন বজায় রেখে আসে। কোনো ব্যক্তি যদি রাস্তায় কোনো রকমভাবে কোনো সমস্যা করে, এলাকার পুলিশ প্রশাসন আছে আর সকলের হাতে বড় বড় মোবাইল আছে, ভিডিও ফুটেজ করবেন, সঙ্গে সঙ্গে তাদেরকে পুলিশের আওতায় তুলে দেওয়া হবে। কারণ আমরা দেখেছি বিগত বছর এই ভাঙড় থেকেই যখন ভাঙড়ের শয় শয় মানুষ হাজার হাজার গাড়ি নিয়ে, হাজার হাজার মানুষ শয় শয় গাড়ি নিয়ে কলকাতা রাজপথে হাঁটছিল, এই ভাঙড়ের কিছু দুষ্কৃতি, ভাঙড়ের কিছু তোলাবাজি, ভাঙড়ের নিউ টাউন লাগোয়া যেটা আমাদের ভাঙড়ের শেষ পর্যায়ে, সেখানে আমাদের সকালে যারা ফার্স্ট মুভমেন্টে যারা আছে তাদের প্রতি আঘাত আনে। আমাদের বহুত কর্মীর মাথা ফেটেছে, বহুত কর্মীর হাত হাত ভেঙেছে, হাত কেটেছে, আমাদের বিধায়ক সাহেবও তিনি আক্রান্ত হয়েছে, আমাদের কর্মীরা বোমার আঘাত পেয়েছে। তাই আমরা এবছর কোনো রকম কোনো সমস্যার ভিতরে আমরা থাকতে চাই না, আমরা আমাদের কাজ করব। আগামী দিন আমাদের লক্ষ্য থাকবে মানুষকে সাথে করে নিয়ে ভাঙড়ের সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবো আইএসএফের চিন্তাভাবনা, আইএসএফের কাজকর্ম, আইএসএফ আগামী দিন কিভাবে মানুষের সঙ্গে থাকবে, আইএসএফ ক্ষমতায় আসলে মানুষকে কী সুবিধা করতে পারবে, গ্রামের মানুষ বাজারের মানুষ কিভাবে তারা সুস্থ ভেবে ব্যবসা বাণিজ্যতে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তারা যেন বেকার ছেলেরা তারা কিভাবে কর্ম পায়, বেকার যুবক যারা যারা এখনও শিক্ষা যারা শিক্ষায় শিক্ষিত হয়েছে তারা চাকরি থেকে দুর্নীতি, চাকরিতে তারা বঞ্চিত, তাদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য আইএসএফের এই লড়াই থাকবে। কালকে নিশ্চয়ই আমাদের দলের রাজ্য কমিটি অর্থাৎ আমাদের চেয়ারম্যান সাহেবও তিনি যে বার্তা দেবে আগামী বছর আগামী দু হাজার পঁচিশ সাল আসা পর্যন্ত আমরা সেই নির্দেশিকা মেনে ভার্চুয়াল সভার যে নির্দেশিকা দেবে সেই নির্দেশিকা মেনেই আমরা বুথ স্তরে কাজ করব।
কালকে এখানে সভা শুরু করছেন কটা থেকে?
সভা শুরু করছি আমরা ঠিক দুপুর দুটো থেকে। আপনারা বেশি বেশি করে প্রচার করুন, আর সমস্ত মানুষকে বলবো আপনারা সকাল সকাল আসবেন এবং বুথে সকালবেলা নিজেদের সাধ্য অনুযায়ী এলাকার মানুষকে মিষ্টিমুখ করাবেন, আমাদের দলীয় ফ্ল্যাগ তুলবেন, এলাকার গরিব ঘরে যে সমস্ত আমাদের ছোট ছোট সন্তানরা আছে তাদের হাতে খাতা, পেন, স্কুল ব্যাগ নানান কিছু দিয়ে মানুষকে একটা শান্তির বার্তা, ভাঙড়কে একটা শিক্ষার দিক থেকে আগামী দিন শিক্ষার যেন মডেল তৈরি হতে পারে। নওশাদ সিদ্দিকী মহাশয় যেটা সবসময় বলে ভাঙড়ের মানুষের হাতে খাতা পেন ধরাতে হবে, তাই আমাদেরও লক্ষ্য থাকবে কালকেরে আমরা বুথ স্তরে যেন প্রত্যেক বুথে বুথে এরকম কাজ করতে পারি। আমার দলীয় যারা বুথের নেতৃত্বরা আছেন, কর্মীরা আছেন, তাদের কাছেও এই আশা রাখবো।
তাহলে রাজ্য জুড়ে কর্মীদেরকে একেবারে কলকাতায় যেতে আপনারা নিষেধ করছেন?
নিষেধ করছি না, আমাদের দলের বিধায়ক চেয়ারম্যান সাহেব তিনিও বার্তা দিয়েছেন, আমাদের যে সমস্ত নেতৃত্ব তাদেরকে একটা করে পার্সোনালি কার্ড দেবে, যে সমস্ত যাদেরকে ইনভাইট কার্ড পাঠাবে আমাদের দলের চেয়ারম্যান সাহেব, তারাই যেতে পারবে এবং সেটা আমাদের দলীয় ব্যাপার, রাজ্য কমিটি থেকে রাজ্য স্তর থেকে জেলা স্তর পর্যন্ত যাদেরকে দেবে তারাই যাবে। আমরা ভাঙড় জুড়ে ভাঙড়েই থাকছি, আমরা ভাঙড়েই একটা সভা, মহান সভা করতে চলেছি, জনসভা, ব্যাপক মানুষের সাড়া পড়বে এবং এই সভাকে সামনে রেখে আগামী দিন ভাঙড়ের মাটিতে বিভিন্ন জনসভাতে শুরু করে বিভিন্ন মিটিং মিছিল আমরা প্রস্তুত থাকব।